দুনিয়ার বুকে এক রহস্য ঘেরা দেশ তিব্বত। দুর্গম পাহাড়ি পথ এবং বৌদ্ধ লামাদের জীবন আর সর্বোপরি দীর্ঘদিন নিষেধাজ্ঞা থাকার কারণে হিমালয় কূলের এই পর্বতটি দেশবাসীর কাছে অচেনা ছিলেন এতদিন। নিঃসঙ্গত কারণে দেশবাসীর কাছে অপরিচিত ছিলেন এই তিব্বত। এর গড় উচ্চতা প্রায় 4500 মিটার। তাই এই বৃহৎ মালভূমিটি পৃথিবীর ঝাঁ হিসেবেও পরিচিত। বর্তমানে এটি চীনের স্বায়ত্তশাসিত হলেও বহুকালের পুরনো স্বতন্ত্র এবং সাহিত্য। তিব্বতের অন্তঃশৈলী পাহাড়ি খাবারেও রয়েছে এদের আলাদা নীতি। রয়েছে গৌরব উজ্জ্বলের নিজস্ব ভাষা এবং রয়েছে এদের সংস্কৃতি। তিব্বতের রাজধানী শহর লাসাকে নিষিদ্ধ দেশ হিসেবেও বলা হয়। বহুকাল ধরে বিধর্মীদের কাছে এটি একটি তীর্থস্থান। জগৎ বিখ্যাত পোতালা প্যালেস, প্রাচীন সব বৌদ্ধ স্তূপ এবং এর মনেস্ট্রি ঘিরে পূর্ণার্থ অদ্ভুত এক আবহাওয়ার সৃষ্টি করে প্রতিদিনই। শুধু প্রাচীনত্ব এবং ইতিহাস এবং ঐতিহ্যের মধ্যেই নয়, এটি প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যেও অতুলনীয়। এর পরতে পরতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অজস্র রহস্য এবং এর উপাদান। বরফে ঢাকা পাহাড়, নীলাভ চোখের লেক, ব্যতিক্রমী জনজীবনের চিত্র ব্যাপকভাবে আকৃষ্ট করে তোলে ভ্রমণ পিপাসকদের। তিব্বতের ফসলি মাঠ, গ্রাম এবং শহর পেরিয়ে আমরা আরোহণ করেছি তিব্বতের বিখ্যাত মাউন্টেন এভারেস্ট। একে একে এই গল্পগুলো তুলে ধরবো আমি আপনাদের সামনে। আমার আজকের ভিডিওতে দেখবেন তিব্বতের সিলিং শহর থেকে লাসা শহরে ট্রেনের ভ্রমণ। উত্তর পূর্ব ভারতের কিংহাই প্রদেশের এই সিলিং শহরকে বলা হয় তিব্বতের প্রবেশদ্বার।
মুসলিম এই দেশে দুদিন ঘুরে পড়ে আজ রওনা দিলাম বহুল আকাঙ্ক্ষিত প্রকাঙ্ক্ষিত এবং সেই দেশ তিব্বতের সবচেয়ে রাজধানী শহর লাসায় এবং রওনা দিলাম এখন শিলিং শহরের দিকে। এটিকে বলা হয় বিশ্বের সবচাইতে বড় উঁচু রেলপথ, যার উচ্চতা 2000 কিলোমিটার। আসসালামু আলাইকুম, কেমন আছেন? পরবর্তীতে তিনিও আমাকে সালাম দিলেন এবং আমি উত্তর দিলাম। তিনি জিজ্ঞাসা করলেন, আপনি কোথা থেকে এসেছেন? আমি বললাম, মানজালা গোয়া। তিব্বতের রাজধানীতে আমাদের বাংলাদেশকে বাংলাদেশ বলে চেনে না, তারা মানজালা বা মানজালা গোয়া নামেই চেনে। কিছু দূর যাওয়ার পরে এবার দেখতে পেলাম সেই সিং রেল স্টেশনটি। বলে রাখি, আপনারা রেল বাদেও আপনারা বিমানেও যেতে পারবেন, কিন্তু সমস্যা হচ্ছে আপনি বিমানে গেলে এর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাবেন না। সেই জন্যই আমি শুরু থেকেই ট্রেন ভ্রমণের পক্ষপাতিতে ছিলাম। তিব্বত ভ্রমণ কোনোটাই কোনো সহজ বিষয় ছিল না। কিভাবে এলাম, কেন, কিভাবে কি করলাম, কেন হলাম, কিভাবে এলাম তার বিস্তারিত আমি তুলে ধরবো আজকের এই ভিডিওতে। রেলগাড়িতে বসে কিভাবে আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করবেন তা খোলাসা করে দেব আমি। চলতে চলতে আমরা চলে আসলাম সিলিং রেলওয়ে স্টেশনের সামনে। এসে নামলাম, এটি সেই সিলিং রেলওয়ে স্টেশন। বলে রাখি, তিব্বত ভ্রমণে পারমিট না থাকলে এই রেলওয়ে স্টেশনের সামনে এসে কোনো লাভ নেই। পারমিট দেখিয়ে এবং স্ক্যান করে আমরা প্রবেশ করলাম রেলওয়ে স্টেশনের ভিতরে। স্টেশনের ভিতরের অংশটি সুপরিসর এবং পরিপাটি। লাচাগামী অনেক ট্রেনের যাত্রী এখানে আগে থেকেই অপেক্ষা করছেন। ট্রেন ছেড়ে যাওয়ার 5 মিনিট আগে প্ল্যাটফর্মের গেটটি খুলে দেওয়া হলো। সবার সাথে ধীরে ধীরে এগিয়ে যেতে থাকলাম সামনে। এ সময় পারমিট এবং ট্রেনের টিকিট চেক করা হলো। নিষেধাজ্ঞার কারণে আমি ট্রেনের এই টিকিটটি ধারণ করিনি। চলন্ত সিঁড়ি দিয়ে নিচে নেমেই চোখে পড়ল সেই লাচাগামী ট্রেনটি। যাত্রীরা টিকিট দেখে যে যার কোচের দিকে এগিয়ে যেতে থাকলেন।
এখানে দেখতে পেলাম একজন লামাকে। পুলিশের কাছে তার কোচটি শনাক্ত করে দিলেন দৌড়। বৌদ্ধ ধর্মের লামা হচ্ছেন আধ্যাত্মিক নেতা বা একজন শিক্ষক। তিব্বতের মনেস্ট্রিতে অনেক লামা রয়েছে। কেবিন, এখানে উপরে এবং নিচে মিলিয়ে চারজনের সিট রয়েছে। প্রত্যেকটার জন্য বালিশ এবং ব্ল্যাঙ্কেটও রয়েছে। উপরের সিটগুলো অনেক আরামদায়ক, কিন্তু বাইরের দৃশ্য দেখা যাবে না এখান থেকে। পাশের ক্যাবিনের যাত্রী তার ফ্যামিলির সঙ্গে রয়েছে। এখন আমরা সিলিং শহর প্রবেশ করছি, ছেড়ে যাচ্ছি। এবার কেবিনের অন্যগুলো দেখার জন্য বেরোলাম আমি। ক্যাবিনের করিডোর দিয়ে বেরিয়ে এলাম। এই ট্রেনের প্রতিটি বগিতে এরকম ওয়াশিং বেসিন রয়েছে এবং রয়েছে টয়লেটও। এই ট্রেনের টিস্যু টয়লেটগুলো অনেক ভালো। এখানে ব্যবহারের জন্য একটি বেসিন রয়েছে, রয়েছে টিস্যু পেপার, স্যানিটাইজার এবং রয়েছে একটি টয়লেও। ট্রেনে একটি ক্যাফিনও রয়েছে এবং ফুড ট্রলিতে করে ট্রেনে খাবার পৌঁছে দেওয়ার ব্যবস্থাও রয়েছে।
কেবিনে কেবিনে খাবার ব্যবস্থা রয়েছে।
এই মুহূর্তে শহর পেরিয়ে সবুজ এক গ্রাম পাড়ি দিচ্ছে ট্রেন। পাহাড়ের পাশ দিয়ে বয়ে গেছে এক প্রশস্ত এক রাস্তা। আসলে এসব দৃশ্য মন ভরিয়ে দেয়। এবার পাড়ি দিচ্ছি আরো একটি সুন্দর গ্রাম। বুঝতেই পারছি যে সামনে আমাদের জন্য প্রাকৃতিক সৌন্দর্য তার রূপের মহড়া নিয়ে বসে আছে আমাদের জন্য। কিং হাইওয়ে রেল স্টেশনের রেলের পাশে যে এত সরিষার আবাদ হয় সেটা আমার জানা ছিল না। মনে হচ্ছে যেন পুরো ক্ষেতটাই যেন সবুজ চাদরে মোড়ানো। দিগন্ত জোড়া ক্ষেতের পাশে বড় বড় ভেড়ার পাল দেখছি, বড় বড় এক একটি লেক দেখতে পাচ্ছি। সত্যি আসলে এ যেন অসাধারণ লাগছে। ক্ষেত বলতে আমি যা দেখলাম এটা হয়তো 1 ফিট 1.5 ফিটের উপরে হয় না। অনেক সরিষার ফুল, তার মানে মনে হয় এখানে অনেক সরিষার আবাদ হয় বা ফলন বেশি হয়। আসলে এটা আমি অবাক হলাম যে এখানে এত সরিষার ফুল আবাদ হয় সেটা আমার জানা ছিল না। শুধু সরিষা নয়, এখানে গমের আবাদও অনেক হয়।
那随着海拔的升高，气候的干燥，我们工作人员大声说话也是相当费体力的。
এই যাত্রাপথে যাত্রীরা যাতে বোরিং হয়ে না যায়, কি দেখবেন কি দেখবেন না, কি দেখতে পাবেন, এসব বিষয়ে ধারণা দিচ্ছেন এই গাইড। ট্রেনের করিডোর থেকে পাহাড়ের কোলে বসতিটা দেখতে পেলাম। বসতি পেরিয়ে দেখতে পেলাম এক বিশাল লেক। এত উচ্চতায় এত বড় লেক, সত্যি দেখতে যেন অসাধারণ। মাঝে মধ্যে দেখতে পাচ্ছি মালভূমির উপর দিয়ে বয়ে যাওয়া অদ্ভুত এক রেলধারা। এখানে খেয়াল করুন, দৃষ্টি যত দূর যায় তত দূরই সমতল ভূমি। কিছুক্ষণের মধ্যে আবার চোখের সামনে ধরা দিল পাহাড়গুলো। এখন যেটি দেখতে পাচ্ছেন, এটি যদি কোনো প্যাসেঞ্জার অসুস্থ হয়ে পড়েন বা অক্সিজেনের সমস্যা হয় তাহলে এটি প্রেস করতে পারেন। এবার বের হলাম অন্য বগিগুলো ঘুরে দেখার জন্য। এখানে ঘুরতে দেখতে পেলাম একটি ক্যাফিন বা খাবারের দোকান। এখানে অনেক যাত্রী রয়েছে। এই যাত্রীগুলো হয়তো নেমে যাবে অন্য কোনো প্ল্যাটফর্মে বা স্টেশনে। এই বগিটিতে সুবিন্যস্ত আসন রয়েছে। এই আসনের দাম তুলনামূলকভাবে খুবই কম। আমার মতে আপনারা যারা তিব্বত থেকে লাসার দিকে যাবেন তারা বার্থ নেওয়াই ভালো। তুলনামূলক দাম বেশি হলেও এটি আপনার জন্য অনেক ভালো, কারণ এটি আপনি আর কিছু না করলেও ঘুমাতে পারবেন আরামে। ওই বগিতে দেখা মিলল সেই লামার সঙ্গে যিনি ট্রেনে ওঠার সময় দেখেছিলাম। লামাদের লাল ড্রেসে অনেক ভালো লাগে। ট্রেনে চলতে চলতে এই পাহাড়ের রূপ দেখতে দেখতে আমি আপনাদেরকে জানিয়ে দিই তিব্বত ভ্রমণ কীভাবে স্বপ্ন থেকে বাস্তবে রূপ নিল। আমি যে কখনো তিব্বত ভ্রমণ করতে পারবো সেটা কখনোই ভাবিনি, কারণ আমি জানি চীন সরকার সহসায় তিব্বত ভ্রমণের পারমিট দেয় না। কিন্তু এটি কিছুদিন আগে যে শিথিল হয়েছে সেটা আমার জানা ছিল না। একজন ফ্রেন্ডের কাছে আলোচনা করতে করতে তিনি তখন বললেন, তিব্বত যেখান তুমি যেতে পারো ট্রেনে, কিন্তু সেটি খুবই ব্যয়বহুল হতে পারে। এরপর খোঁজ খবর করতে করতে এবং বেশ ব্যয়বহুল হওয়ার পরেও আমরা সিদ্ধান্ত নিলাম আমরা তিব্বতে এভাবেই যাব। আর চীনে যাওয়ার পরেও আমরা যদি পারমিট পেয়ে যাই তাহলে ঘুরে আসবো তিব্বত। আপনারা যারা তিব্বত ভ্রমণ করতে চান তাদেরকে আগে চীনের ভিসা নিতে হবে। এরপর চীনের লাইসেন্স বিহিত একজন ট্রাভেল এজেন্সির কাছ থেকে আপনাকে তিব্বতের ভিসা নিতে হবে। আপনি ভিসা পাওয়ার পরও স্বইচ্ছায় নিজেরভাবে ঘুরতে পারবেন না, সংশ্লিষ্ট ট্রাভেল এজেন্সির গাইডের মাধ্যমে আপনাকে ঘুরতে হবে।
কমলা আমাদেরকে এভাবে স্লাইস করে কেটে দেওয়া হয়েছে। এবার জানিয়ে দিই রেল লাইন প্রতিষ্ঠার ইতিহাস। বহুকাল আগে থেকে তিব্বতীরা স্বতন্ত্র জাতি হিসেবে পরিচিত। তাদের বিরাট ভূখণ্ডের পাশাপাশি রয়েছে তাদের নিজস্ব ভাষা এবং সাংস্কৃতিক। তিব্বতের সর্বোচ্চ গুরু এবং দালাই লামা হিসেবে যিনি নির্বাচিত হয় তিনি তিব্বত পরিচালনা করেন। কিন্তু 1950 সালে সামরিক শক্তি বহন করে দখল করে নেন তিব্বত চীন। সেই সময় দুর্গম নিজের জীবন বাঁচাতে তিব্বতের 14তম দালাই লামা ভারতে চলে আসেন। তিব্বতের উপর পরিচালনা করতে এবং স্থায়িত্ব নির্ভর করতে চীনের মূল ভূখণ্ডের সাথে তিব্বতের লাসার যোগাযোগ করার জন্য এই রেল যোগাযোগের উপর গুরুত্ব দেন এ সময়ের নেতা মাও সেতুং। 1956 সালে এই রেল সেতু যাচাই করার জন্য অভিজ্ঞ প্রকৌশলীদের পাঠান। কিংহাই রেলওয়ে স্টেশনে কেসিরিং মধ্য অংশের কাজও শুরু হয়ে যায় 1958 সালে। কিন্তু এই দুর্গম মালভূমিতে রেলওয়ে পথে কঠিন এবং অত্যাধিক ব্যয়সফল হওয়ায় কাজ 1974 সালে কাজ শুরু হয়ে এবং শেষ হয় 1974 সালে। 1984 সালে জনসাধারণের ব্যবহারের জন্য উন্মুক্ত করে দেয়। কিন্তু আর্থিক সংকটের কারণে 1900 সাল থেকে কাজ বন্ধ ছিল। গোলমাকড় পর্যন্ত বন্ধ ছিল। এরপর দীর্ঘদিন পর 2001 সালে গোলমাকড় থেকে কাজ শুরু করে চীন। 2005 সালে এর সবচেয়ে উঁচু 5500 কিলোমিটার উঁচুতে রেল লাইন বসে যায়। নানাবিধ এবং প্রতিবন্ধের কারণে আর থেমে থাকেনি কাজ। 2005 সালে তিব্বতের রাজধানী লাসায় পৌঁছে যায় এই রেল লাইন। একাধিক সংস্কারের পর বর্তমানে এই পর্যায়ে চলে এসেছে এই রেল লাইন। অত্যাধিক গতি উঁচু হওয়ায় গতিসীমা থাকে সবসময় নিয়ন্ত্রিত। চলতে চলতে ক্ষুধা পেয়েছে বেশ, আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। এখানে দেখুন অনেকে মজা করে খাচ্ছেন সবাই, কিন্তু আমাদের সেরকমটা নয়, কারণ এখানের ম্যাক্সিমাম খাবারই রয়েছে শূকরের মাংস। চাইনিজ বন্ধুর জন্য খাবার অর্ডার করতে চেয়েছিলাম, কিন্তু তিনি বললেন আমি কিছুক্ষণ আগেই লাঞ্চ করেছি। এই ভূখণ্ডটি এক এক সময় এক এক রূপে ধারণ দিচ্ছে আমাদের জন্য। এবার আমরা পৌঁছে গেলাম গেয়ের মোড় রেল স্টেশনে। এখানে 20 মিনিটের বিরতি দেওয়া হবে। এই রেল স্টেশনে নেমে গেলেন আমাদের সেই চাইনিজ বন্ধুটি। বিরতি পেয়ে সবাই নেমে গেলেন স্টেশনে। কেউ পায়চারি করছেন, কেউ সিগারেট টানছেন, কেউ ছবি তোলায় ব্যস্ত। সুযোগ পেয়ে অনেকে মুছে নিচ্ছেন জানালা গ্লাস, এতে বাইরের দৃশ্যগুলো খুব সুন্দর করে দেখা যাবে।
বিরতি শেষে আবারও গেরপুর রেল স্টেশন থেকে ট্রেন লাসার উদ্দেশ্যে চলতে থাকলো ট্রেনটি। এবার ভিন্ন এক দৃশ্য দেখা দিল চোখে। দূষণ এক মরুর অঞ্চলে প্রবেশ করছি। এর রূপ দেখে মনে হচ্ছে সৌদি আরবের কোনো এক মরুভূমিতে চলে এসেছি। এই পথে চলাফেরা করার মজাটাই এখানে। এক এক সময় এক এক রূপে হাজির হচ্ছে এই মরুভূমির ভিতরেও বিশাল আকারে কর্মযোগের ব্যবস্থা করছেন চীন সরকার, তা দেখে হতবাক হতেই হয়। হঠাৎ করে এক মরুভূমিতে নদী দেখা পড়ল, দেখে মনে হচ্ছে ক্যানিয়ন, এক ক্যানিয়ন। কিছু দূর চলার পরে আবারও দেখে ধরা মিলল পাথরের বুকে ভেদ করা এক নদী। রাত ৮টা বেজে গেল, তারপরেও আধার নামেনি পৃথিবীর বিশ্ব পরে উঁচু হিসেবে পরিচিত এই ঝা হিসেবে। মালভূমির উপর দিয়ে এত এত নদী বয়ে গেছে তা আমি জানতাম না। এই নদীর উপর দিয়ে কতই না পরিকল্পনা, কতই না অর্থ খরচ করেছেন চীন সরকার। কিংহাই তিব্বতের রেলওয়ে ধরে আমরা ক্রমেই যত উপরের দিকে যাচ্ছি, ভূমির উচ্চতা ততই বাড়ছে। এর সাথে বাড়ছে ভূমির রূপও। সবুজ ঘাস এবং আচ্ছাদিত পাহাড়ের পাশাপাশি কিছু দূরে চোখ মিলল স্নোক্যাপ মাউন্টেন। শিলিং থেকে রওনা দেওয়ার পর ১,০০০ কিলোমিটার চলে আমাদের গাড়ি এসে থামলো ইউজুং রেলওয়ে স্টেশনে। সমুদ্রপৃষ্ঠ থেকে এই রেলওয়ে স্টেশনের দূরত্ব ৪,১৫৯ কিলোমিটার। এটি এই রুটের একটি অন্যতম সুন্দর রেলওয়ে স্টেশন। এখানে কারো নামার পারমিশন নেই, কিন্তু চাইনিজ এক সেনা সদস্য দল নামলেন এই রেল স্টেশনে। ট্রেনের ভিতর থেকে বাইরের দৃশ্যটি দেখে মনটা শীতল হয়ে গেল। স্টেশনের পিছনেই আপনারা দেখতে পাচ্ছেন সবচেয়ে বড় কুনলুন মাউন্টেন। তিব্বত সীমান্তবর্তী মাউন্টেনের এই ইউটিউবের উচ্চতা ৯,১৭৮ মিটার। প্রতি বছর এখানে অনেক মানুষ আসেন এই ইউটিউব সামিট করতে। কুনলুন মাউন্টেনের নিচে বিরাট এক ভেড়ার পাল দেখে ভালো লাগলো। আধার ঘনিয়ে আসার আগেই ভেড়াগুলোকে নিয়ে খামারে ফিরছে রাখালেরা। এই সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে মুঠোফোনে ধরে রাখছেন যাত্রীরা। এই মরুর বুকে দেখুন এখনো আধার নেমে আসেনি। আমি দেখে আশ্চর্য হয়ে যাচ্ছি যে এখানে এখনো আধার নেমে আসেনি। আমি নরওয়ের কথা শুনেছি যে, আর এখানে দেখুন স্নোক্যাপ মাউন্টেন এভারেস্ট, এটি আধার নেমে নেই, তাই কারণে আমরা দেখতে পাচ্ছি। যদি আধার নামতো তাহলে হয়তো এটি দেখতে পেতাম না।
অবশেষে আঁধার নেমে এলো এই মালভূমির বুকে, তবুও আকাশটা যেন নিভে গেল না। এই আকাশে অদ্ভুত মেঘ আর মৃদু আলোর আকাশ সৃষ্ট এমন সৌন্দর্য আর কোথাও দেখিনি আমি। এবার রাতের ডিনারটি শেষ করব, তাই ক্যাফেতে গিয়ে আমি কিনলাম নুডলস আর নীলা কিনলো সবুজ ফল। আর এবার আমরা ঘুমিয়ে পড়ব, দেখা হবে সকালে। ভোরের আলো ফোটার আগে ঘুম থেকে উঠে বাইরের দিকে তাকালাম। আমরা এখন তিব্বতের ভূখণ্ডে অবস্থান করছি। ঘুমের মাঝেই পেরিয়ে এসেছি এই রুটের সবচেয়ে বড় রেল স্টেশন, সেটি টাঙ্গুয়ার রেল স্টেশন। ক্রমেই ফর্সা হচ্ছে আকাশ, সকালের মৃদু আলোয় ধীরে ধীরে চোখের সামনে উদ্ভাসিত হচ্ছে মোহনীয় তিব্বত। এই তিব্বতের কথা আগে কত শুনেছি, কত দেখেছি এবং আজ নিজের চোখে দেখছি। এটি এরকমভাবে দেখেও আমার ক্যামেরাম্যানও খুব বেশ উচ্ছ্বাসিত। স্নো ক্যাপ মাউন্টেন, স্নো চড়ে বেড়ানো এবং পাহাড়ি জনপদ দেখতে দেখতে আমরা এগোতে থাকলাম মাউন্ট লাচার দিকে। সত্যি সত্যি আমরা এখন পৃথিবীর ছাদে অবস্থান করছি। এখানকার গড় উচ্চতা ৪,৫০০ মিটার, ভাবা যায়? তিব্বতের এই মালভূমিতেও সরিষা সহ আরো বেশ কয়েক ভাবে আবাদ হয়। এই পথের নদী এবং এর প্রকল্প দেখে চীনের সম্পর্কে আমার ধারণাই পাল্টে গেল। পাহাড় আর নদীর সাথে কত সুন্দরই না রেলপথকেও সমন্বয় করা হয়েছে। এখানে দেখুন, এই নদীর ধারে ছোট ছোট তাঁবুঘর তৈরি করে রাখা হয়েছে। এমন তাঁবুতে নদীর বয়ে যাওয়া শব্দে দারুণ হবে ঘুমটি। নদী তীরবর্তী ছোট ছোট গ্রামগুলো দারুণ লাগছে। এছাড়াও পাহাড়ের ছোট ছোট কোলে গ্রামগুলো এতই সুন্দর লাগছে যে চোখ ফেরাতে চাইছে না। বন্ধুরা দেখুন, এটি ব্রহ্মপুত্র নদ। তিব্বতের মানস সরোবর থেকে উৎপাদিত হয়ে ভারত বাংলাদেশ হয়েও হয়ে গেছে।
ধীরে ধীরে আমরা প্রবেশ করতে লাগলাম লাসা শহরে। এটি সেই লাসা শহর, যে লাসা শহরে আমরা নাম শুনেছি, দেখেছি এবং বইতেও পড়েছি। আর সেই লাসা শহর নিজের চোখে দেখছি। তিব্বতের সাথে লাসা শহরের নাম পরতে পরতে রয়েছে। এটি সেই লাসা শহর, যে লাসা শহরে এক নিষিদ্ধ দেশ হিসেবেও পরিচিত। অবশেষে চলে এসেছি গন্তব্যের সন্নিকটে। দীর্ঘ যাত্রা শেষে যে যার ব্যাগ বক্সা গুছিয়ে রওনা দিয়েছেন গেটের দিকে। আমাদেরও গোছানো শেষ, আমরাও রওনা দেব। অবিস্মরণীয় যাত্রা শেষে এবার আমরা পা রাখলাম তিব্বতের লাসা তথা রেল স্টেশনে। নেমে টার্নের মতো পথ দিয়ে আমরা হেঁটে বাইরে যাচ্ছি। আমরা আগে থেকে আমাদের জন্য এখানে হোটেল থেকে লোক এসে দাঁড়ানোর কথা আছে। স্টেশন থেকে এসে লাসা শহরের বাইরে আলো বাতাসে আমার যে কি যে ভালো লাগছে সেটা আপনাদেরকে ভাষায় বলতে পারবো না। এখানে দেখুন বিভিন্ন ট্রাভেল এজেন্সির লোকজন তার যাত্রীদেরকে নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। কিছু ট্যাক্সি ড্রাইভারও জিজ্ঞাসা করছেন কোথায় যাবেন। আমি আর আমার ক্যামেরাম্যান দুজনে দাঁড়িয়ে নির্দিষ্ট জায়গায় খুঁজছি আমাদের গাইডকে। অবশেষে রেডি করা ছিল এবং আমরা চলতে শুরু করলাম সেই দিকে এবং যেতে যেতে দেখে নিচ্ছে লাসার পটঘাট এবং তার আভিজাত্য। লাসা শহরটি ঝকঝকে এবং পরিষ্কার পরিচ্ছন্ন। চলতে চলতে দূর থেকে দেখা মিলল সেই বিখ্যাত পোতালা প্যালেসের এক অংশ। আহ, কি এক রহস্য ঘেরা এবং ইতিহাস সমৃদ্ধ প্রাসাদ এটি। অল্প সময়ের মধ্যে আমরা পৌঁছে গেলাম লাসা শহরের কিংডম হোটেলে। চারতলা মানের হোটেলটির আমার এটি আমাদের জন্য বরাদ্দ করা হয়েছে। আমার কাছে লবিটি খুব পছন্দ, খুব ভালো লাগলো। চেকিং এর আনুষ্ঠানিকতা সেরে আমরা চলে এলাম আমাদের বরাদ্দকৃত রুমে। দুটি আলাদা বেডের এই রুমটি আমার কাছে বেশ ভালো লাগলো। রুমের আসবাবপত্রে আভিজাত্যের ছাপ স্পষ্ট। ফাইভ স্টার মানের হোটেলে যা যা থাকার দরকার তা সবই আছে। উচ্চতা জনিত কারণে মাথা খুব ব্যথা করছে। এখন আমরা বিশ্রাম নিব এবং একটি টি ব্যাগ দেখে চা খেয়ে এক কাপ চা হয়ে গেলে ভালোই হয়। ওয়াশরুমটি বেশ পরিষ্কার মনে হলো। কমন বাথরুম, বেসিন এবং হাত ধোয়ার জন্য সবকিছুই রয়েছে এখানে।
এবার আমরা বিশ্রাম নেব। কয়েকদিন ঘুরে ফিরে আমরা আপনাদেরকে দেখাবো এটি তিব্বতের ইতিহাস, ঐতিহ্য এবং বিখ্যাত সকল স্থাপন এবং স্থাপনা। দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।